দুইটা জিনিস কখনোই করবেন না সেক্সুয়াল লাইফে ভালো থাকার জন্য। এক নম্বর হচ্ছে আপনি নিজেকে যাচাই বাছাই করার জন্য। আমি আবার বলছি, অনেক পুরুষে যেটা করে নিজেকে জাস্টিফাই করার জন্য, যাচাই বাছাই করার জন্য অনেক বেশি হস্তমৈথুন করে দেখে যে বীর্যটা পাতলা কিনা, ঘন কিনা, বা অনেকেই পতিতালয়ে যাচ্ছে, অনেক গার্লফ্রেন্ডের সাথে মিলন করছে বা আত্মীয় স্বজনের সাথে মিলন করছে বা যেখানেই সুযোগ পাচ্ছে মিলন করছে। সে একদম সহজ সরল উত্তর দিচ্ছে, আমি নিজেকে আসলে পরীক্ষা করার জন্য মিলনটা করেছিলাম, আমি খুব ভালো মানুষ, আমি ইত্যাদি ইত্যাদি, আমার মতন ভালো মানুষই হয় না পৃথিবীতে। বিভিন্ন মানুষ এই ধরনের কথা আমাদের কাছে এসে শেয়ার করে। সেটা এটা কখনোই আপনার সঠিক ডিসিশন না। আমি তখন বলি যে আপনি কি আগুনে হাত দিয়ে পরীক্ষা করে দেখেন যে আগুন আপনাকে পুড়িয়ে দেয় কিনা? তারপরে সাপের সামনে কি আপনি হাত দিয়ে দেখবেন সাপ কামড় দেয় কিনা, বিষাক্ত সাপের সামনে? তাহলে এখানে স্পষ্ট কথা যে, যে যুবক আল্লাহর ভয়ে তার যৌবনকালটাকে, তার ইজ্জতটাকে, তার লজ্জাস্থানকে আল্লাহর শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হেফাজত করবে বা রক্ষা করে চলবে, সে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে সে বেঁচে যাবে। সে কঠিন কঠিন বিপদ সে কল্পনাও করতে পারে না তার জীবনে এত ধরনের বিপদ আসবে। এই বিপদগুলো থেকে যুবকদেরকে আল্লাহ তাআলা হেফাজত করবে। আপনি অনেক অসহায়, সাহায্য চাচ্ছেন, কান্নাকাটি করছেন, এই যৌবনকালকে যদি আল্লাহ তাআলার জন্য সংরক্ষণ করতে পারেন, আপনি দুনিয়া আখেরাতে এত বেশি বরকত কল্যাণ পাবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। তাহলে তাহলে জিনা ব্যভিচার আপনার জীবনটাকে একদম শেষ করে দিবে, এতে কোনো সন্দেহ নাই। আপনি একজন বা দুইজন মানুষকে দেখান যে জিনা ব্যভিচার করে হ্যাপি, হয়তো সে বাহ্যিকভাবে অনেক হাসি ঠাট্টা করতেছে, কিন্তু তার ভিতরে পুরো ছারখার হয়ে যাচ্ছে। কোন নারী পুরুষ অবৈধ যৌন মিলন করে কখনো সুখী হতে পারবে না, এটা একদম গ্যারান্টেড। তাহলে এই ভুলেও কিন্তু নিজেকে জাস্টিফাই বা পরীক্ষা নিরীক্ষা করার জন্য কোনো ধরনের নারী পুরুষ অবৈধভাবে মেলামেশা করবেন না। সবর করুন। সবরের কথা আল্লাহ তাআলা বারবার কোরআন শরীফে বলে দিয়েছে। এবং মাস্টারবেশন অতিরিক্ত করতে করতে আপনি নিজেকে একদম শেষ করে দিবেন না। হস্তমৈথুন করছে এত বেশি যে নিজের ডিপ্রেশনের থেকে বেরিয়ে আসার জন্য আরও বেশি ডিপ্রেসড হয়ে যাচ্ছে। আর দুই নম্বর পয়েন্টটা হচ্ছে যে সময় টাইম পাস করার জন্য কারোর সাথে প্রেম করবেন না, আপনি ফোন সেক্স করবেন না, ডেট করবেন না, যেগুলো আপনি অনেক মনে করছেন সময়টা তো পাস করছেন, আপনি বন্ধু করছে, অমুক করছে, তমক করছে। আপনাকে আপনার ভালো লাগা বইগুলো পড়তে হবে। আপনাকে কম্পিউটারে অনেক অনেক টুলস আছে, যে কম্পিউটারে অনেকগুলো প্রোগ্রামিং আছে যেগুলো আপনি শিখতে পারেন। এগুলো শিখলে আপনি বিশ্বাস করেন আপনার কোনো লস নাই। আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ, আরবি ল্যাঙ্গুয়েজ, ফ্রান্স ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বা বিভিন্ন ধরনের আপনার যে ভালো লাগা দিকগুলো আছে নিজেকে দক্ষ করে গড়ে তুলবেন।
আপনি যদি কোনো নারীর সাথে সময় কাটানোর উদ্দেশ্যে প্রেম করেন, ভালোবাসার চেষ্টা করেন বা তার সাথে শারীরিক সম্পর্ক করার উদ্দেশ্যে যদি তার সাথে প্রেম করেন বা প্রেম করে বা তার সাথে কিছু হাসিল করার চেষ্টা করছেন বা আপনি সময় কাটছে না, আপনি সময় কাটছে না বিধায় আপনি নারীকে ফোন সেক্স করছেন, মোবাইলে অশ্লীল কথা বলছেন বা মিস কল দিচ্ছেন, এই ধরনের সমস্যাগুলো যে সমস্ত যুবকেরা সাফার করছে তারাই জানে যে শুধুমাত্র তাদের কি হচ্ছে। তারা উত্তেজক কথা বলছে কারোর সাথে, উত্তেজনা বশত কাউকে দেখছে, দেখে সে পর্নোগ্রাফিতে চলে যাচ্ছে, পর্নোগ্রাফি দেখতে দেখতে সে হস্তমৈথুন করছে, একটা পর্যায়ে সে নিজেকে অক্ষম করে তুলছে। তাহলে এই জিনিসটা তার মেধা শক্তি কমে যাচ্ছে, তার শরীরের শারীরিক ফিটনেস কমে যাচ্ছে, তার মেন্টাল হেলথ, সুন্দর সুন্দর চিন্তা চেতনা তার ভিতরে আর আসতেছে না, তার বংশ ভবিষ্যৎ প্রজন্মটা নষ্ট হয়ে যাচ্ছে, আশেপাশের যে ফ্রেন্ড সার্কেলের ভিতরেও এটা ছড়িয়ে যাচ্ছে। তাহলে একটা যুবক যখন সে অবৈধ জিনিসগুলো থেকে দূরে থাকবে, সে অন্তরে একটা শান্তি অনুভব করবে। সেটা তার ক্যারিয়ারের জন্য হতে পারে, তার দেশের জন্য হতে পারে, তার ভবিষ্যতের জন্য হতে পারে, সব দিক থেকে সে বেটার থাকবে অন্য মানুষের তুলনায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আজকের ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।